বাবু আমি না জিনিস মাত্র লাগে। না না, যাই হোক, খানা মজাই তো। আরে নামাজ শেষ হইতে না মাত্র না।
না না
গরিবের খানা ভাই, গরিবের খানা,
বড়
গরিবের খানা ভাই। যেখানে পারি সেখানে খাই, রাস্তায় ঘাটে সব জায়গায়। তো ভালো ডাইনিং টেবিলে বসে খাওয়ার মতন সময় নেই, কথা হচ্ছে এটাই। এখন কথা হচ্ছে ভাই, যেখানে সুযোগ পাই সেখানে খেয়ে ফেলি। এখন ডাইনিং টেবিলে খাওয়ার মতন সময় নেই, তো এখানে সুযোগ পাইছি বিরিয়ানি ভাত খাইছি মুরগি দিয়ে। প্রত্যেকটা জিনিসে ভাই একটু একটু স্যাক্রিফাইস করতে হইব, নাহলে আপনার কিচ্ছু হবে না। একটা পজিশন পাইতে হলে আরেকটা পজিশন হারাইতে হবে। আপনি যদি টাকার পিছনে ঘুরেন, টাকার পিছনে ঘুরতে হলে আপনার কি আরামায়েশ সব ছেড়ে দিতে হবে। প্রত্যেকটা জিনিসের একটা একটা জিনিস স্যাক্রিফাইস করতে হবে আপনাদেরকে। কথা হচ্ছে আপনি সাপোজ একটা জিনিস দেখে আপনি যদি বিয়ে করেন, দশটার দিক ওরা আপনার পাবে না, আপনিও পাবেন না। তো তেমনি আপনি ভাই, আপনি যদি টাকা উপার্জন, তাহলে আপনার আরাম আয়েশ সব ভুলে যেতে হইব। একটা তো জিনিস আপনার স্যাক্রিফাইস করতে হবে। তো ধরেন আমি এখন আমি এখন ভাই কালকে রাত্রে মনে হয় লাইভ করছি দুইটা না আড়াইটা বাজে, ঘুমাইছি ভাই। হ্যাঁ ভাই, কথা সত্য আপনার। আমি প্রত্যেকটা দিন রাইতে চারটা পাঁচটা পর্যন্ত কাজ করি, আবার সকালে আটটার দিকে উঠে যাই বা নয়টার দিকে উঠে যাই। তো টাকার পিছনে ঘুরলে আপনার একটা জিনিস স্যাক্রিফাইস করতে হবে কি, আপনার খাওয়াটা আপনি যেখানে মনে চাই সেখানে খাইতে হবে। সময় এমন একটা মূল্য দিতে হবে সময়কে, যে আপনি বাসায় যাবেন ডাইনিং টেবিলে বই ভাত খাই ভাত খাইবেন, ওই জিনিসটা হবে না ভাই। আপনি একটা জিনিস খেয়াল করবেন, যখন যারা আপনার হান্ডার যদি দশটা লোক কাজ করে, আপনি যদি ওদের সাথে বসে ভাত খান দুইটা, তাহলে ওরাও খুশি হবে, আল্লাহ খুশি হবে।
তো আমি ভাই, আমার থেকে একটা নিয়ম আছে, আমি কোনো, আমার থেকে কোনো হিংসা নাই, নিন্দা নাই, এবং কি আমি মানে একটা গ্রাফিটি যেটা, ওইটা আমার থেকে নাই ভাই। আমার আপনি যেখানে দিবেন সেখানে বসে ভাত খাবো। যে আমার পিছনে দেখেন আমি এমন জায়গায় বসে ভাত খাইতেছি, তো শরমের কিছু নাই ভাই। আমি টাকা উপার্জন করতে আসছি, টাকা উপার্জন করবো, যেখানে মন চায় সেখানে বসে খাবো। এখন যদি কষ্ট করি একসময় আল্লাহ সুখ দিবে। আপনি যদি শুরুতে সুখ টোকান তাহলে ভাই কিচ্ছু হবে না। আপনি একটা দিক আপনি ছাড় ছাড় দিতে হবে যে আপনি ন সুখ ন টাকা। হুম, ওই সুখ জিনিসটা আনতে হলে আপনি কি টাকা উপার্জন করতে হবে। তো টাকা উপার্জন করতে হলে আপনি পরিশ্রম করতে হবে। তো পরিশ্রমের আরেকটা পরিশ্রমটার নাম হচ্ছে আপনার সফলতা। আপনি যত পরিশ্রম করবেন তত সফলতা আপনার পিছনের দিকে না সামনের দিকে আসবে। তো আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক পরিশ্রম করতেছি, আল্লাহ যেন আমার আশাটা পূর্ণ করে। আমার জীবনে ভাই আমি অনেক পরিশ্রম করি, আমি ছোটোবেলা থেকে পরিশ্রম করি, আমি পরিশ্রমটাই ভালোবাসি। আপনাদের দোয়াই আমি, নাহলে ভাই আপনি পরিশ্রম করে কি সফলতা হয়েছেন, কি করতেছেন? আমার ইউটিউব চ্যানেলটাতে দেখবেন একটা কালো টাইলসের দুই ইউনিটের একটা বাড়ি আছে, ওই বাড়িটা কিন্তু আমার, ওটা আমার তিনতলার ফাউন্ডেশন দিয়ে বাড়িটা করছি, বাইরে পুরো টাইলস। তো ভাই মানুষের দোয়া আছে বিদে আজকে আমি এতটুকু আসছি। তো আমার একটা আশা আছে, আল্লাহ যদি আর সেটা পূরণ করে, যেন আমি নিচের তলায় মাকে নিয়ে আসি বর্তমানে, এখনো রং টং করি নাই, করবো। আর দুই তলায় দেখি কিছু একটা করব, তবে তিনতলায় একটা মুরগির ফার্ম করব, আর ছাদের উপর একটা বাগান করব। আর একটা আশা আছে, দেখি কি করা যায়, একটা এতিমখানা খোলার একটা আমার আশা আছে। আপনারা দোয়া করবেন, যদি আল্লাহ যদি সেই তৌফিক দিয়ে করবো। তো আল্লাহ আমার সকল আশা পূর্ণ করতেছে, করছে আল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া। তো এখন সব হচ্ছে উপর আল্লাহর কাছে। আমার কথা হচ্ছে ভাই, প্রচুর পরিমাণ আপনার থেকে পরিশ্রম করতে হবে ভাই, পরিশ্রম না করলে আপনি সফল কখনো হবেন না।
যত পরিশ্রম করবেন তত আপনার সফলতা আপনার দিকে আসবে। আর একটা মাথায় রাখবেন সবসময়, আমার আবার বাবা না ভাই, বাবা মারা গেছে আজকে বারো তেরো বছর হয়েছে। তো আমার মা আছে, তো আমার মার ব্যাপারটা হয়েছে পৃথিবী একদিকে একদিকে আমার মা একদিকে। আমি মাকে খুব ভালোবাসি, বাবাকেও বাসতাম, বাবা তো মারা গেছে, আল্লাহ বেহেশত নসিব করাক। তো ভাই একটা কথা সবসময় স্মরণ রাখবেন ভাই, গাছ বুড়ো হইলে যেমন ফল দেয় না, মা বাবা তো এরকম বুড়ো হইলে ফল দেয় না, তবে কি গাছ ছায়া দেয়। তো তেমনি মা বাপ মা বাবা যদি বুড়ো হয়ে যায়, আপনারা কিছু সহযোগিতা না করতে পারলেও অন্তত পক্ষ আপনারা ছায়া হইলেও দিব। তো সেজন্য বলতেছি মা বাবাকে কখনো ভাই অবহেলা করবেন না। মা বাবার দোয়াটা হচ্ছে বড় দোয়া, এটাই আপনার সামনে এগিয়ে যাওয়ার মূল রাস্তা হচ্ছে ওইটাই। তো আমার কথা যদি ভাই ভালো লাগে আমার ভিডিওগুলো শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর একটা বাইরে দেখার সুযোগ করে দিবেন। আর আমি কি কাজ করি আপনারা আমার ইউটিউবে দেখবেন, যতগুলো রিলসের মতন ভিডিও আছে সবগুলো মনে করবেন যে আমার কাজ, ওগুলো আমি করাই বা করি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি ভাই চব্বিশ ঘন্টার মধ্যে উপরে গেলে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ঘুমাই। তো মানুষ অভিনয়টা বেশি করছেন ভাই, যারা অভিনয় করে এই করে সেই করে ওগুলোই মানুষ বেশি দেখে, বাস্তব কি সেটা মানুষ বোঝে না। তো আমার কথা হচ্ছে ভাই অভিনয় না দেখে, অভিনয় না কইরা রিয়েলভাবে যারা আমাদের মতন বসে বসে ইউটিউবে কথা বলে, ফেসবুকে কথা বলে, এদের কথাগুলো একসময় মন দিয়ে শুনবেন, কাজে লাগবে। তো অভিনয় করা জিনিস দেখা অভিনয়ের মতন করেন না। আমরা যে কথাগুলো বলতেছি বা আমি কথাগুলো বলতেছি আপনারা শুনতে ভালো লাগতেছে না, কারণ এখানে মিউজিক নেই, নাচ নাই, গান নাই। তবে এগুলোই কাজের কথা। মনে করলেন যে আমার মতন যারা বসে বসে কথা বলবো, ভিডিও করবো, এগুলো দেখলে এগুলো শুনলে আপনাদের ভবিষ্যৎ একটু সুন্দর হবে। আপনাদের কাছে রিকোয়েস্ট, এই যারা আমাদের মতন বসে বসে কথা বলে ওদের কথাগুলো মন দিয়ে শুনবেন, ওদেরকে দেখার প্রয়োজন নেই, কানে হেডফোন দিয়ে শুয়ে শুয়ে শুনবেন যে এরা কি বলতেছে, এ কি বলতেছে, ও কি বলতেছে, এগুলো শুনবেন। জীবনে তো ভাই অনেক কিছু করলেন, অনেক কিছু করতেছেন, আমাদের মতন লোকগুলোর কথা শুনবেন সবসময়, তাইলে কাজে আসবো।
আমরা তো ভাই অভিনয় করতেছি না, সরাসরি লাইভে এসে কথা বলতেছি। এগুলো আপনাদের থেকে শুনতে ভালো লাগতেছে না। আসলে এগুলো কিন্তু আমাদেরগুলো কিন্তু কাজের কথা বলি। যারা আমাদের মতন বসে বসে লাইভে কথা বলে, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে আমাদের মতন লোকগুলোর কথাগুলো শুনবেন। আপনারা প্রায় ভিডিওতে দেখি আপনারা অভিনয় এই চান সেই চান, ভাই এটা দিয়ে কোনো ভবিষ্যৎ সুন্দর নাই, ভবিষ্যৎ অন্ধকার। আমাদের মতন লোক যারা বসে বসে কথা বলবে, দশটা কথার মধ্যে একটা কথা আপনারা ধরেন, আমরা যদি দশটা কথা বলি, আপনি দেখেন পরীক্ষার মধ্যে আপনার দশটা পরীক্ষায় আসে, দশটা পরীক্ষায় আসলে অন্তত পক্ষ দশটার মধ্যে একটার মধ্যে আপনার রোল নাম্বার কি মার্ক নাম্বার বেশি পান। তো তেমন আমাদের মতন যারা বসে বসে কথা বলবে তাদের কথাগুলো শুনবে, শোনার পরে দেখবেন যে আমাদের দশটা কথার মধ্যে একটা কথা আপনারা ধরেন, ধরলে ভবিষ্যৎ সুন্দর হবে। এছাড়া
গরম দেখুন না রে।
ভবিষ্যৎ অন্ধকার। আমার বয়সে ভাই আমি এখনো পর্যন্ত এমন কোনো কাজ করি না যে কোনো বাকি নেই, আমি সবগুলো কাজ করি, যে সময় যা পাই তাই করি। আমার থেকে না শব্দটা নাই। হাঁটতে হাঁটতে দিতে যাবো, পরিশ্রম করতে করতে মরে যাবো, তারপরে না শব্দ আমার মুখের থেকে পাবেন না কখনো। তো সেজন্য বলতেছি ভাই, যারা আমাদের মতন বসে বসে ইউটিউবে কথা বলে, ফেসবুকে কথা বলে, ওদের কথাগুলো মন দিয়ে শুনবেন, তাহলে জীবনে একটা কিছু করতে পারবেন, শিখতে পারবেন, ভবিষ্যৎ সুন্দর হবে, জীবন শেষ হয়ে যাবে।
খাইতে বসিও কাজ করতেছি, খাইতে বসছি না, এখন চলে গেছি, কাজ করতে গেছি। সেই জন্য বলতেছি ভাই, হুজুর একটা ওয়াজ করছে না, কাজকে বলো নামাজ আছে, নামাজ যত কিছুই করি আগে কাজ পর অন্য কিছু। আমার কথা কি
বলি তো যাচ্ছে না, লং লং। আমি
তো আমি যে ভিডিওগুলো ছাড়ি অনেক লোক হাসে, অনেক লোক কমেন্ট করে। তো আমার কথা হচ্ছে ভাই, এখন যে জমানা আসছে অভিনয় জগৎ, এগুলা দেখতে দেখতে মানুষ ভবিষ্যৎ অভিনয় দেখে জীবন নষ্ট করেন না।